বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 62% জায়গা দেখাবো। এই 62% ভিতরে আপনারা ভাগ করে নিতে পারবেন। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা, সরজবলি গ্রাম। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফাঁকা রাস্তা। এখান থেকে সামনে গেলে কয়েকটা বাজারঘাট আছে এবং ওই দিক থেকে আপনারা ওই সরজব্বরের দিকে যেতে পারবেন, অথবা এই সাইড দিয়ে যদি আপনারা যান, এই রাস্তা দিয়ে গেলে এখান থেকে একটু সামনে গেলে আপনার পরিষ্কার রাস্তা মাথা আটকোফালিয়া বা এদিকে সব দিকে যাওয়া যায়, উত্তর আবদা। তো এই রাস্তাতে আপনারা সোনাপুর থেকে ডাইরেক্ট সিএনজি দিয়ে আসতে পারবেন। আসে আপনারা হাদালার দোকান অথবা পরিষ্কার রাস্তা মাথা নামি ওইখান থেকে একটা রিক্সা দিয়ে এই জায়গায় আসতে পারবেন। লোকেশন খুবই ভালো। এই সুন্দর পরিবেশে আপনার এটা একটা রাস্তা। এখন বর্ষাকাল, এই জন্য হয়তো আপনারা জায়গাটা আপনাদের কাছে রাস্তাটা ভালো লাগবে না, কিন্তু বর্ষার পরেও ঠিক হয়ে যাবে। আর বর্ষাকালের জায়গাতে একটু পানি টানি থাকে, এটা আপনারা বুঝতে হবে। তো এখানে অত আহামরি পানি নাই, অতটুকু পানি নেই, একেবারে সিম্পল পানি আছে। যে আপনারা জানেন যে নোয়াখালীতে বৃষ্টি পানি জমে গেছে, তো ওরকম কোনো ওই আহামরি অনেক পানি টানি নাই, এই জন্য আপনারা ওই দিক থেকে মোটামুটি নিশ্চিত থাকবেন যে পানি কম। তো এই যে এই সামনে একটা ফিলার দেখা যাইতেছে, এই ফিলারের পাশে একটা কান্দি দেখা যাইতেছে। এখান থেকে এই যে সাদা ফলটার পাশে দিয়ে যে একটা কান্দি, এই কান্দি থেকে জমিটা এখান থেকে আপনার 62%।
অনলি ভিডিও করতে
তো এই যে এখানে আপনার একটু সামনে এখান থেকে শুরু, এই যে একটা কান্দি দেখা যাইতেছে, এই কান্দি থেকে শুরু এখানে জমি 62%। তো আমার কাছে অনেকে জমি চাইতেছেন যে আপনার ছোট করে একটা বাড়ি চাইতেছেন, যে আপনার যারা বাড়ি করবেন ছোট একটা জায়গা খুঁজতেছেন যে আপনারা বাড়ি করার জন্য, আপনারা এই জায়গাটা দেখতে পারেন।
আর স্যার মোবাইলে শুরু হয়েছে। আরে হেমু উঠে না দেখার অনলোন।
এদিকে ওই যে ফিলার পর্যন্ত এটা হচ্ছে রাস্তার মুখ। তো এটা আসলে মাটির সামনে হয়তো সবাই মিলে যদি রাস্তাটাতে একটু মাটি দেয় অথবা সরকারিভাবে মাটি দিলে তো এটা ঠিক হয়ে যাবে। এটা কিন্তু সরকারি রাস্তা। তো এই যে ফিলার দেখতেছেন, এই ফিলার থেকে শুরু করে এই যে পিছনে ফিলার করা, এরপর আর একটা ফিলার, একেবারে লাস্ট মতো একটা ফিলার আছে, ওই যে এই ফিলারটা, ওই ফিলারটা পর্যন্ত, এই ফিলার, এই ফিলার এবং এখানে একটা ফিলার, এ সোজা করে এই জায়গাটা পুরাটা আপনার একেবারে এই যে যেভাবে কান্দি দেখতেছেন, এই কান্দি করা এই জায়গা এখানে আছে আপনার 62%। তো আপনারা যে যেভাবে চান, কেউ যদি বলেন যে না আমরা ওই 10% নিব, 20% নিব অথবা 15% নিব, তো এভাবে রাস্তা থেকে সোজা করে দেওয়া যাবে। কারণ আমার কাছে অনেকে সুবর্ণচরের ভিতরে ছোটো জায়গা খোঁজেন যে আমরা একটা বাড়িঘর করব, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। আর আশপাশে দেখেন এই যে বাড়িঘর মোটামুটি উন্নত আছে জায়গাটা, শুধু রাস্তাটা খারাপ আর সব কিছু কিন্তু উন্নত আছে। বিদ্যুতের লাইন টাইনও কিন্তু সব কিছু ওকে, এবং সামনে কিন্তু আপনার এটা যেটা দেখাইছে এটা কিন্তু ফাঁকা রাস্তা। তো আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে, কারণ জায়গা সুন্দর। কারণ যখন আপনারা বর্ষাকালের পরে আসবেন এই জায়গাতে, তখন দেখবেন যে আপনারা এই জায়গার শুধু হয়তো আপনারা বলবেন যে রাস্তাতে লোড, এই জন্য জায়গার দাম কম বলবেন, কিন্তু না, এটা না। কিন্তু আসলে আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে।
তো রাস্তাটাও ঠিক হয়ে যাবে। আর আপনারা চাইলে এটা এখন কিনে রাখবেন, বা বর্ষাকালের পর আপনারা সুন্দর করে মাটি দিয়ে মসমস করে আপনারা বাড়িঘর করবেন। তো এই যে আশপাশে মোটামুটি বাড়িঘরগুলোও আছে, আপনারা এই ডর ভয়ের কিছু নাই, চোর ডাকাত নাই, এলাকাতে সন্ত্রাস চাঁদাবাজ নাই, আর জায়গাটা আসলে আপনাদের পছন্দ হবে। তো এই যে এখানে সামনে যে বাড়িঘর দেখতেছেন খুবই সুন্দর, এই যে বাড়িঘর আছে আশপাশে পুরাতন বাড়ি, এবং ওই যে ওইদিকে দেখেন এখানে কিন্তু একটা ওই কারখানা আছে। এই যে একটু সামনে গেলে কিন্তু এখানে একটা খামার করছে আর কি ওনারা বড় করি। আর ওই দিক দিয়ে কিন্তু সামনে কিন্তু আমাদের ওই যে সোনাপুর থেকে পশ্চিম দিকে যে আটকোপালিয়া বাজার গেছে ওই রাস্তাটা, সুবর্ণচর দিকে যে রাস্তাটা আসছে ওইটা। আর এদিক দিয়ে আসলে তো যেমন এখান থেকে আপনারা একেবারে কাছে, এখান থেকে একেবারে এই একটু ফাঁসে গেলে কিন্তু আপনার ওই হাতিয়া চেয়ারম্যান ঘাটের যে রাস্তাটা প্রযুক্তি দিয়ে বাংলা বাজার দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে এইদিকে আসা যায়। তো মোটামুটি এই যাতায়াতের সুবিধা ভালো। আপনারা যে কোনো জায়গা থেকে আসেন, আসে আপনারা নোয়াখালী সোনাপুরে আসবেন। সোনাপুর থেকে ডাইরেক্ট আপনারা একটা গাড়িতে উঠবেন, বলবেন যে আমরা আলামিন রাস্তার মাথা অথবা পরিষ্কার রাস্তার মাথা আসবো। তো এখান থেকে আপনারা শর্টকাটে চলে আসতে পারবেন। তো এগুলো সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বায়দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করবেন সবসময় আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট মোবাইলে যোগাযোগ করবেন। তো এই জায়গাটা 62 শতাংশ একসাথেও নিতে পারবেন। এই যে এখানে কি সুন্দর রাস্তা করা আছে, এই রাস্তা দিয়ে এভাবে ভাগ করে করে আপনারা নিতে পারেন। 20 শতাংশ করে 3 ফ্যামিলি নিতে পারবেন, অথবা 15 শতাংশ যে যেভাবে চান। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা জায়গা জমিন ক্রয় করেন আপনারা আসবেন এলাকাতে, দেখবেন, ঘুরবেন, আসে আমাদেরকে ফাঁকে রাখি আপনারা আসে আশপাশে খোঁজখবর নেবেন যে জায়গাটা ভালো আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা জায়গাটা কিনবেন না। আর কাগজপত্র দেখবেন। আর সব সময় আপনারা বিশেষ করে একটা ভিডিও আমি ভিডিও দিলাম হয়তো আরেকজনের কাছে পাঠাইবেন বা আরেকজনের ভিডিও আমার কাছে পাঠাইবেন, তো ওরকম করলে হয়তো কেউ ভালো বলবো মন্দ বলবো। কারণ আপনারা জায়গাটা যখন কিনবেন তখন আপনারা আসি সরাসরি জায়গায় আসি আলাপ করবেন কারোর সাথে, তখন আপনাদের মনের যে দুশ্চিন্তা ওইটা চলে যাবে, তখন জায়গাটা আপনারা ক্রয় করতে পারেন। কিন্তু এখন দেখা যাচ্ছে হয়তো একজন ভিডিও আরেকজনের কাছে পাঠাইলে উনি হয়তো ভালো বলবেন, নাহলে খারাপও তো বলতে পারে। তো এই জন্য ভালো জায়গা কিন্তু হয়তো অনেক সময় আমাদের ঝামেলার কারণে এটা কিন্তু বিক্রি হবে না। তো এই জন্য আপনারা আসবেন এলাকাতে, আসি সরাসরি দেখে শুনে জায়গা ক্রয় করবেন। তো এই জায়গাটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এখান থেকে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আশপাশে আছে। সুবর্ণচরের ভিতরে আপনার সজব্বরের ওইখানে কিন্তু কলেজ আছে, এবং আপনার মসজিদ, মাদ্রাসা, তারপর যে আপনার ক্যাডেট স্কুল, ক্যাডেট মাদ্রাসা, সবগুলো কিন্তু ভালো ভালো মাদ্রাসা এখানে আছে। আপনাদের ছেলেমেয়েদেরকে লেখাপড়া করার জন্য আপনারা বাইরে যাওয়া লাগবে না। তো যদি আপনার জায়গাটা পছন্দ হয় জায়গাটার দাম দেবেন আপনারা প্রতি শতাংশ আপনার 60,000 টাকা, প্রতি শতাংশ 60,000 টাকা, 62 শতাংশ জায়গা আছে। তো যদি আপনারা ভেঙে নিতে চান নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।